রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে নির্বাচন কমিশন, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ, দুর্নীতি দমন, জনপ্রশাসন ও সংবিধান সংস্কারের জন্য গত এগারোই সেপ্টেম্বর গঠিত হয় ছয় সংস্কার কমিশন। বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বে বৈঠকে বসেন সংস্কার কমিশনের প্রধানরা। এদিন উপদেষ্টা পরিষদের সদস্যদের সঙ্গেও বৈঠক করেন প্রধান উপদেষ্টা। বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয়া হয়। এছাড়া উপদেষ্টা ও সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের আয় ও সম্পদ বিবরণী প্রকাশের নীতিমালা দু হাজার চব্বিশের খসড়ায় অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ।
এবং ওনাদের প্রধানদের পক্ষ
গুরুত্বপূর্ণ এই দুটি বৈঠকের বিষয়ে গণমাধ্যমকে অবহিত করতে বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে অংশ নেন আইন উপদেষ্টা ডক্টর asif nazrul, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম ও নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার।
ছিলাম, আমরা বিভিন্নভাবে বঞ্চিত হয়েছি, ভোটাধিকার থেকে শুরু করে বহু ক্ষেত্রে আমাদের বঞ্চনা, এবং অতীতটা যেন আবার পুনরাবৃত্তি না ঘটে।
সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা জানান, পহেলা অক্টোবর থেকে শুরু করে একত্রিশ ডিসেম্বরের মধ্যে সংস্কার সংক্রান্ত রিপোর্ট জমা দেবেন রাষ্ট্র সংস্কারের ছয় কমিটি।
ফার্স্ট অক্টোবরের মধ্যে কাজ শুরু করবে এবং আমরা আশা করছি ওনারা একত্রিশ ডিসেম্বরের মধ্যে একটা রিপোর্ট আমাদের জমা দিবেন এবং সেই রিপোর্টের ভিত্তিতে নেক্সট ফেজ বা সেকেন্ড ফেজে আমাদের যে প্রধান উপদেষ্টা আছেন ওনার নেতৃত্বে আমাদের যে উপদেষ্টা মণ্ডলী সেটা রাজনৈতিক দলগুলোর সাথে এই সংস্কার ভাবনা নিয়ে আলোচনা শুরু করবে।
ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা চালানোর দায়ে বিচারের জন্য ভারত সরকারের কাছ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে বলেও জানান তিনি।
এক্সট্রাডিশন ট্রিটি অনুযায়ী ভারতে যদি কোনো আমাদের কনভিক্টেড মানুষ থাকেন, উনি সাবেক প্রধানমন্ত্রী হন আর যাই হন না কেন, ওনার এক্সট্রাডিশন বা প্রত্যর্পণ আমরা চাইতে পারি। অচিরেই আপনারা দেখবেন বিচার শুরু হয়েছে, বিচার শুরু হওয়ার পর ডেফিনেটলি আমরা এক্সট্রাডিশন চাবো।
বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা মব জাস্টিস সহ্য করবে না সরকার, সাফ জানান আইন উপদেষ্টা।
ক্লিয়ারলি বলতে চাই, এখানে কোনো রকম মব জাস্টিস, কোনো রকম আইন নিজের হাতে তুলে নেওয়া, গণপিটুনি দেওয়া, এগুলি কোনোভাবেই অ্যাকসেপ্ট করা হবে না।
সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম জানান, সুষ্ঠু নির্বাচন ইস্যুতে শিগগিরই রাজনৈতিক দল ও সংশ্লিষ্ট অংশীজনদের সঙ্গে সংলাপ হবে, ঢেলে সাজানো হবে প্রশাসনকে।
যে প্রতিষ্ঠানগুলো গত পনেরো বছর ধ্বংস করে দেওয়া হয়েছে এবং গত তিপ্পান্ন বছর অভিজ্ঞতায় আমরা দেখেছি যেগুলো আসলে কাজ করতে পারছে না জনগণের স্বার্থে, জনগণের জন্য, সেগুলোকে ঢেলে সাজানো।
শিগগিরই নির্বাচন কমিশন পুনর্গঠন ও ভোটার তালিকা হালনাগাদের কথাও জানানো হয় সংবাদ সম্মেলনে।
বহু ক্ষেত্রে আমাদের বঞ্চনা এবং অতীতটা যেন আবার পুনরাবৃত্তি না ঘটে। এই জন্যেই কতগুলো পরিবর্তন আনতে হবে, কতগুলো সংস্কার করতে হবে।
মার্জিয়া মুমু, somoy সংবাদ, ঢাকা।